নীলাদ্রি সেন বহুজাতিক সংস্থায় উচ্চপদস্থ কর্মচারী। অফিসে ট্রান্সফার নিয়ে কলকাতা থেকে মুম্বাই যাবার উড়ানের অপেক্ষায় এয়ারপোর্টে অপেক্ষারত আনমনা নীলাদ্রি। আজকাল মন খারাপের বাসা বাঁধাটা বড্ড বেড়েছে। অকৃতদা আর নীলাদ্রি ছোট ভাইয়ের পরিবারে বহুদিন ধরেই ব্রাত্য, সেটা মেনে নিয়েই দিব্যি ছিল। পরিবারের সবাইকে যতটা পারে ভালো রাখা, ভাইপো ভাইজিকে দিনের শেষে একটু আদর খুনসুটি আর কাজের পৃথিবীতে নিজেকে ডুবিয়ে রাখা, এভাবেই চলছিল। সেখান থেকেই আলাপ হাঁটুর বয়সী আদ্রিতার সাথে। তার ভীষণ শান্ত চোখ দুটো আর হৃদয়ের উদারতা বরাবরই নীলাদ্রিকে ছুঁয়ে যেত। হঠাৎ করেই ভালোবেসে ফেলা। কাজের মাঝে আগলে রাখতে রাখতে কখন যে সব সুখ দুঃখের সঙ্গী হয়ে গেছে বুঝতে পারেনি নীলাদ্রি। ছোটবেলা থেকে বড্ড বেশি ভালোবাসার গল্প পড়ত সে, কিন্তু কোনো দিন কোথাও বিনিময় প্রথার বাইরে সেই আত্মিক ব্যাপারটা আসেনি। কোথাও যেন আজকে মনে হয় আদ্রিতা কাছে থাকলে সে ভগবানকে অনুভব করে। প্রেমিকার চোখের পাতায় ঠোঁটের স্পর্শে নীলাদ্রি মুক্তি খুঁজে পায়। ছোটবেলা থেকেই নীলাদ্রি ভীষণ সাধারণ, বড়ই আনকোরা। অগোছালো মানুষটার আবার নতুন করে বাঁচতে ইচ্ছে করছে। জীবনে দুঃখ পেতে পেতে স্নায়ুতন্ত্র বহুদিন আগেই শুকিয়ে গেছে, তবুও কোথাও গিয়ে মেয়েটার গলা একটু শুনতে পেলে নিজেকে স্পেশাল মনে হয় নীলাদ্রির। অসমবয়সী ভালোবাসা নিয়ে কটূক্তি, বিদ্রুপ সহকর্মীরা পেছনে করলেও নীলাদ্রি খুব একটা ভাবত না। কুড়ি বছর আগের কলেজ লাইফের ভালোবাসা আজও তাড়া করে বেড়ায় নীলাদ্রিকে। সেদিন ছোটবেলায় প্রেমিকার মাকে কথা দিয়ে তার জীবন থেকে সরে গেছিল নীলাদ্রি। সুস্মিতার সঙ্গে অবাধ মেলামেশার কথা সবটাই দুই বাড়িতে জানত, তবুও কাকিমাকে দেওয়া কথা মেনে নিয়েছিল নীলাদ্রি। সে ইঞ্জিনিয়ারিং পাশ করে চাকরি নিয়ে বহু দূর চলে গিয়েছিল, নিজের ফোন নম্বরটাও বদলে ফেলেছিল। ভীষণ অভিমান হয়েছিল সুস্মিতার উপর যখন তিন মাস বাদে জানতে পারে সে তার প্রিয় বন্ধু ও সহপাঠী সৌরভকে বিয়ে করেছে। নীলাদ্রি, সুস্মিতা আর সৌরভের বন্ধুত্বকে সবাই হিংসে করত। তার এই পরিণতি নীলাদ্রি মানতে পারেনি। কুড়ি বছর বাদে জীবন তাকে আবার সেই মুহূর্তটাই উপহার দিল, যখন আদ্রিতার মা হাত জোড় করে মেয়ের জীবন থেকে নীলাদ্রিকে সরে যেতে বলল।
নীলাদ্রির আজও অজানা সে কিছু নিজের করে চাইলে জীবন তাকে দূরে সরিয়ে দেয় কেন। নীলাদ্রি সারা জীবন জীবনকে সবকিছুই প্রাণ ভরে দিয়ে এসেছে, কোথাও ফাঁকি রাখেনি। তবুও আজকে সে একা, ভীষণ একা। দশ বছর আগের মা বাবার অ্যাক্সিডেন্ট কোথাও আজকে নীলাদ্রিকে অনাথ করে দিয়েছে। হঠাৎ অচম্বিতে যেন আতকে উঠল নীলাদ্রি। বোর্ডিং গেটের ঘোষণা আর চোখের সামনে ভেসে উঠল সুস্মিতা আর সৌরভ। দেখেও না দেখার ভান করে নীলাদ্রির সরে যাওয়া আর তড়িঘড়ি ফ্লাইটে চড়া। বোধ করি মানুষ যেটা চায় না কখনো সেটাই হয়ে থাকে। ফ্লাইটের ঠিক পাশের আসনে সৌরভ আর সুস্মিতা। এক মনে আকাশের দিকে চেয়ে থাকা নীলাদ্রির পিঠে কেউ যেন হাত রাখল। তোকে যদি অনেকে ভালোবাসে, আমি হয়তো তাদের একজন। তোকে যদি একজন ভালোবাসে, সেটা হব আমি। যদি কোনোদিন কেউ তোকে ভালো না বাসে, সেদিন হয়তো আমার মৃত্যু হয়ে থাকবে। নিজের কথাগুলো বহু বছর পর শুনল নীলাদ্রি। সুস্মিতাকে ভালোবেসে দেওয়া কথা না রাখতে পারা কোথাও যেন বুকের বাঁ দিকটা চিনচিন করে উঠল। নীলাদ্রির খেয়াল হলো সৌরভ পাশে নেই। সেদিন যেন কুড়ি বছরের মান অভিমান সবটাই কেটে গেছিল। পরে সৌরভও এসেছিল। প্রাণ ভরে তিন বন্ধুর গল্প জীবনের জয়গান হয়ে উঠেছিল। নীলাদ্রি জেনেছিল তার আর সুস্মিতাকে ছেলেকে পিতৃপরিচয় দিয়েছিল সৌরভ। ওদের ছেলে উচ্চশিক্ষার জন্য বিদেশে। সেদিন আত্মহত্যার হাত থেকে তার প্রেমিকাকে বাঁচিয়েছিল সৌরভ। সেখান থেকেই তড়িঘড়ি বিয়ে। অনেক খুঁজেও সেদিন ভালোবাসার মানুষকে খুঁজে পায়নি সুস্মিতা। নিজেকে ভীষণ অপরাধী আর স্বার্থপর মনে হয়েছিল নীলাদ্রির। মানুষ সারা জীবন যাকে অপরাধী ভেবে আসে, সেই মানুষটা ভগবানের আসন পেলে হয়তো অনুশোচনা আরও বেড়ে যায়। নীলাদ্রি তার ব্যতিক্রম নয়। আর কোনোদিন কাউকে কথা দিয়ে ভালোবাসার মানুষকে ফিরিয়ে দিস না। সুস্মিতার শেষ কথাটা নীলাদ্রিকে ভীষণভাবে ছুঁয়ে গেছিল। অদ্রিতার মুখটা ভেসে আসছিল। মুম্বাই থেকে নিউ ইয়র্কের ফ্লাইট ধরবার জন্য সৌরভরা বেরিয়ে গেছে। মাঝরাতে কোম্পানি গেস্ট হাউসে ঘুম আসছিল না। প্রায় অভুক্ত অবস্থায় রাত কাটানো, স্মৃতির আড়ালে মলিন হয়ে যাওয়া বাবা মাকে মনে পড়ছিল নীলাদ্রির। সকালবেলায় আদ্রিতার মায়ের ফোনে নীলাদ্রি জানতে পারে ঘুমের ওষুধ খেয়ে সে হাসপাতালে জীবন মরণের যুদ্ধ করছে। সেদিন ফিরে আসতে নীলাদ্রি ভুল করেনি।
সকালবেলা রিটার্ন ফ্লাইটে মুম্বাই থেকে কলকাতায় ফেরা, হাসপাতালে গিয়ে প্রেমিকার শেষ চিঠি হাতে নিয়ে চলছিল জ্ঞান ফিরবার অপেক্ষা। নীলাদ্রি, তোমার নীলচে চোখের তারায় এক আকাশ আদর রাখা থাকে। আত্মনির্ভর থেকে তুমি নির্ভরের পথ চলা অনেক কিছু বদলে দিয়েছে। জানালা খুলে দিলেই এক মুঠো রোদ এসে চোখ ভিজিয়ে দিয়ে যায়, আর তুমি আমায় ছুঁয়ে যাও। সারা সপ্তাহের কাজের শেষে তোমার আদরটার বড্ড অভাব বোধ করি। তোমার ঠোঁট আমার ভালোবাসার প্রত্যাশী করছে। তোমার চোখ ছুঁয়ে আমার হৃদয়পুরের মুক্তি স্নান। বেলা অবধি ঘুমিয়ে উঠলে চোখ তোমাকে খোঁজে, কিন্তু সে তোমায় পায় না। তবুও ভালোবাসার রেশটা জড়িয়ে থাকে শরীরটা। এক বুক আদর নিয়ে আমার কাছে ফিরে এসো। আদ্রিতা।